জোনাই ও মোনাই তারা দুজন খুব ভালো মিষ্টি বন্ধু। জোনাই মেয়ে আর মোনাই খরগোশ হল জোনাইয়ের ভালো বন্ধু। আজ জোনাইয়ের জ্বর, কিন্তু জোনাই শুয়ে শুয়ে ভালো থাকার স্বপ্ন দেখে। স্বপ্নের ভিতর জোনাই মোনাই খরগোশের সঙ্গে বিশাল বনে ঘুরতে এসেছে। মোনাই জোনাইকে বন থেকে অ্যাপেল খাওয়াচ্ছে। মোনাই নিজেও একটা অ্যাপেল খেয়ে নিল কুটকুট করে। এরপর জোনাই ও মোনাই বনের ভিতর আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করল। তারপর তারা দুজন উড়াল দিল আকাশে। সেখানে হাজার রঙের মেঘ। মেঘের রং ও রোদে বেশ কিছুক্ষণ খেলার পর জোনাই বুঝতে পারল সে তার মায়ের কোলেই ঘুমিয়ে আছে। তখন মোনাই তার কাছে নেই। তার কাছে মোনাই শুধুই স্বপ্ন।